প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের class West Bengal police constable practice set Lila Roy set থেকে 4 নম্বর সেট থেকে অঙ্ক পার্ট 1। পুরো অঙ্কগুলো নিইনি, জাস্ট কিছু অঙ্ক নিয়েছি যেখানে পার্ট 1-এ শেষ করব, বাকিটা পার্ট 2-তে। শুরু করা যাক সময় নষ্ট না করে। 3 নম্বর আর 4 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে বলেছে যে এ, বি ও সি একটি যৌথ ব্যবসায় 3,75,000 টাকা বিনিয়োগ করে তিনজনে মিলে। বছর শেষে লাভ্যাংশের 52,000 টাকা এ পায়, 65,000 টাকা বি এবং 78,000 টাকা সি পায়। এ কত টাকা বিনিয়োগ করেছিল? তাহলে ওদের লাভ্যাংশ থেকে আমরা কি করব, অনুপাতটা বের করে নিই, এ বি সি, তাই না? লাভ্যাংশ থেকে অনুপাতটা বের করে নিব। 52 লিখলাম, শূন্যগুলো আমি লিখলাম না, দরকার নেই, কারণ কাটা পড়ে যাবে শূন্যগুলো। 4 13 52, 5 13 65, 6 13 78, এটা পেলাম অনুপাত। এবার হচ্ছে এ কত টাকা বিনিয়োগ করেছিল, এর অনুপাত কত? 4 অনুপাত, এদের যোগফল কত? 15 ইন্টু 375000, এটা, তাই না? এই টাকাটা কাটাকাটি করলে আমরা পেয়ে যাব 15 দুগুণে 30, 5 15 75 পেলাম। 15 দুগুণে 30, 5 15 75, কেটে গেল। কটা শূন্য হবে? 4 25-এ 100, আর তারপরে 3টে শূন্য আরো। উত্তর কোনটা হবে? 5টা শূন্য, ওই যে লাস্টের ডি নম্বর অ্যান্সার, তাই না? কত নম্বর? ডি নম্বর। এটা হচ্ছে উত্তর ডি নম্বর। এবার হচ্ছে 4 নম্বর, বলেছে দুটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 5:4, 5:4 ও তাহলে এটাও 2:1। উভয়কে মিশ্রিত করা হলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত হবে? মিশ্রিত করব, মিশাবো, তাই না? তাহলে এদের যোগফল কত? 9, এদের যোগফল কত? 3। এবার ইকুয়াল করতে হবে আমাকে। ইকুয়াল করলে এর সাথে কত গুণ করব আমি? 3 গুণ করব, ইকুয়াল হয়ে গেল। এবার 3 গুণ যে করলাম আমি, এবার এখানে থাকবে 5 আর 4, আর এখানে থাকবে 6 আর হচ্ছে 3, হয়ে গেল। তাহলে এই 6 আর 5 যোগ করতে হবে, এটা মিল্ক, এটাও মিল্ক, 11, এই 3 জল, 4 জল, 7, 11:7 হচ্ছে উত্তর। এবার হচ্ছে 6 নম্বর, 6 নম্বরে বলেছে 4টে ও 5টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে 36 ডিগ্রি কোণ হবে। আমাদের জানতে হবে টি গ্রেটার দেন 6 থেকে যদি বেশি হয় তাহলে আমাদের সেই ক্ষেত্রে মাইনাস নিতে হবে, এবং টি লেস দেন 6 হলে সেই ক্ষেত্রে আমাদের প্লাস নিতে হবে। যেখানে বলেছে 4টা থেকে 5টার মধ্যে, যেখানে টি সমান সমান হচ্ছে 4, তাই না? টি সমান সমান 4, এইটুকু জানতে হবে। এবং প্লাস মাইনাস কখন নিব, ছোট আছে বলে, তাহলে আমাদের সূত্র হচ্ছে 2/11 A1 বা A1 plus minus A2, ঠিক আছে। এই ক্ষেত্রে A1 সমান সমান আমরা লিখব ছোট সংখ্যা ইন্টু 30, আর A2 সমান সমান হচ্ছে প্রদত্ত কোণ, যেটা বলেছে 36 ডিগ্রি, তাই না? ছোট সংখ্যা ইন্টু 30, তাহলে আমরা লিখব 2/11 ইন্টু ছোট সংখ্যা কত 4, তার সাথে 30, প্লাস নিব কেন, এই যে 4 ছোট সংখ্যা প্লাস A2 কত প্রদত্ত কোণ 36, বসালাম মান, তাহলে 2/11 120, 120 তাহলে হবে 156 ইন্টু 156, তাই না? আমাকে এবার 11 দিয়ে ভাগ করতে হবে। 11 দিয়ে ভাগ করলে 6 দুগুণে 12 1, 10-এর 11 1, হাতে 1 3, তাই না? তাহলে 11 দুগুণে 22, 8 11 88, এই যে 28.4/11। উত্তর কি আসবে আমার? উত্তর আসবে 4টে বেজে 28.4/11, সি নম্বর অ্যান্সার। 4টে বেজে, তাহলে 4টে বেজে 28.4/11 কখন, এই সময় এত মিনিট। 8 নম্বর, 9 নম্বর। 8 নম্বরের সরল, সরল নিচ থেকে তুলছি আমি, 3 1 3 2 1/3 থাকবে, তাহলে 3 প্লাস 3/1/3, 3 উপরে চলে গেলে 9 হবে, তাহলে 3 প্লাস 9/1 অর্থাৎ 12, তাই না? 12। আর 12 কোথায় থাকবে? 12 নিচেই থাকবে, অর্থাৎ 5/12 হবে অ্যান্সার, কারণ এর উপরে কত আছে? 1 আছে, তাই না? একটা কত আছে? 1, সরি 1 বলছি, 5 আছে উপরে, তাহলে আমার উত্তর হবে 5/12। সিম্পল ম্যাথ করে দেখতে পারো। এবার বলছে 9 নম্বর, বলেছে এক ব্যক্তি 1 টাকায় 12টি লেবু ক্রয় করেন, যিনি 1 টাকায় কতগুলি, তিনি 1 টাকায় কতগুলি লেবু বিক্রয় করলে 20% লাভ হবে। 1 টাকায় 12টি, উপরে টাকা রাখলাম, নিচে লেবু, 1 টাকায় 12টি ক্রয় করলো, ক্রয় মূল্য, এবং বিক্রি করবে, তাহলে একটার ক্রয় মূল্য বিক্রি করবে 20% লাভে, 120/100, বাস এইটুকু ক্যালকুলেশন করতে হবে। 0 0 কাটবে, 12 12 কাটলো, 1/10, অর্থাৎ 1 টাকায় 10টা বিক্রি করতে হবে। কি করতে হবে? 1 টাকায় 10টা।
13 নম্বর 14 নম্বর বলেছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার বেশি আয়ের উপর শতকরা 10 টাকা হারে আয়কর দিতে হয়। 1 লাখ টাকার উপরে গেলেই 10 টাকা শতকরা 10 টাকা মানে শতকরা 10% আয় দিতে হবে। এক ব্যক্তির বার্ষিক আয়, এই দেখো, তাহলে 65,820 টাকা বেশি হয়ে গেছে, তার 65,820 টাকা বেশি হয়ে গেছে। তাহলে এবার তাকে 10% করে ট্যাক্স দিতে হবে, এর উপরে 10%। সিম্পল ম্যাথ, তাই না? 6582 এত টাকা তাকে আয়কর দিতে হবে, এটাই উত্তর। 1 লাখের উপরে চলে গেছে, কারণ আগে কি ছিল, এখানে একটা 1 ছিল, বিয়োগ করলে এই টাকাটা বাকি থাক, এই টাকাটা বাড়তি তার 1 লাখের উপরে। তাহলে এবার 10 টাকা 10% করে তাকে আয়কর দিতেই হবে। তাহলে এত টাকার 10%, তাহলে এত টাকা আয়কর, তাকে আয়কর দিতে হবে এত টাকা। ক্লিয়ার? এবার হচ্ছে 14 নম্বর বলেছে 2টি কলম ও 3টি পেন্সিলের দাম 64 টাকা 50 পয়সা। এটা একটু লেন্দি হবে। 2টি কলম প্লাস 3টি পেন্সিল, তার দাম কত? 64 টাকা 50 পয়সা, 64 টাকা 50 পয়সা। এরূপ 3টি কলম ও 2টি পেন্সিল যার দাম হচ্ছে 95.50 টাকা, 95.5। এটা আমাকে সলিউশন করতে হবে, তাই না? এখানে 3, এখানে 2, সলিউশন করতে হবে, কারণ যোগ বিয়োগ করতে হবে আমাকে। 6K plus 9P equal 0, 193.50। এখানেও 6K plus 4P equal করতে হবে কত? 10 0 1 1 1, 191 টাকা। তাহলে এই জায়গাটা প্লাস মাইনাস সব সাইন চেঞ্জ করে দিই, কেটে দিলাম, থাকলো কত? 5P equal, এখানে বিয়োগ করলে পাচ্ছি কত? 193.50 আর হচ্ছে 191.00, 2 দশমিক এত, তাই না? তো দশমিক যেহেতু আছে তাহলে কত পাবো আমি? 0.50। 0.50 পেলেই তো আমি, তাই না? 0.50-এর সাথে যদি আমি এই 5 গুণ করি এটা চলে আসছে, তাহলে পি এর মান কত পাচ্ছি আমি? 0.50। পি এর মান হচ্ছে 0.50। এবার তোমাকে 0.50 ওখানে মান বসাতে হবে। লাস্টে বলেছে একটি কলম ও একটি পেন্সিলের দাম কত, তাহলে এই লাইনটাই বসাই আমি এই অবধি।
তাই না? তাহলে একটু উপরে করছি, তাহলে 2K plus 3 into 50, 3 5 15, 1.5 টাকা ইকুয়াল 64.50। এখান থেকে 1.5 টাকা বাদ দিতে হবে, তাহলে 2K সমান সমান কত পাচ্ছি? 63। তাহলে কে সমান সমান পাবো আমি 31.50। তাহলে একটা কলমের দাম এত, আর একটা কলমের দাম হচ্ছে কত পেলাম? পি সমান সমান 0.50, তাহলে 31.50 আর 0.50 কত টাকা আসবে? 32 টাকা। যোগ করলে তাই তো আসবে, তাই না? 32 টাকা উত্তর হবে। একটু লেন্দি হলো অঙ্কটা। 19 নম্বর 20 নম্বর বলেছে 2 বছরে একটি আসলের সরল সুদ আসলের 1/5 অংশ, কত বছরে ওই টাকা আসলের দ্বিগুণ হবে, সুদের হার অপরিবর্তিত। 2 বছরে একটি আসল 2 into P into R by 100, আসলের সরল সুদ আসলের 1/5 অংশ, এটা হচ্ছে সরল সুদ, আসলের 1/5 মানে P by 5, P টাকা আসল ধরেছি, কেটে দাও, কত পাবো আমি? আর সমান সমান 10%, কাটাকাটি করলে আর সমান সমান 10%, 10%। আবার নিচে বলে দিয়েছে যে সুদের হার অপরিবর্তিত, তার মানে 10%ই যাবে। তাহলে কত টাকা, তাই না? পি টাকা 10% কত বছর, টি বছর বাই 100 বলেছে, শেষে টাকা আসলের দ্বিগুণ হবে, plus P equal to 2P। তাহলে একটা পি ওই পাশে থাকবে, তাই না? একটা পি বিয়োগ করলে ওই পাশে গিয়ে কি থাকবে? একটা পি, পি পি কেটে দিলাম, 10 10-এ 100, অর্থাৎ বছরও 10 বছর। কত উত্তর? 10 বছর অ্যান্সার। ক্লিয়ার? এবার বলেছে 20 নম্বর, বলেছে 6টি সংখ্যাকে মানের অধক্রম অনুসারে সাজানো হলো, প্রথম 5টি সংখ্যার গড় 30 এবং শেষ 5টি সংখ্যার গড় 25, প্রথম ও শেষ সংখ্যার পার্থক্য হলো। ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, ভালো করে খেয়াল করবে। A plus B plus C plus D, 5টি হয়নি, প্লাস ই, এদের গড় যদি 30 হয় তাহলে টোটাল হচ্ছে 150। আবার বলেছে প্রথম 5টি এবং শেষ 5টি, এবার আমাকে বি থেকে নিতে হবে, B plus C D E F, এদের গড় কত? এদের গড় বলেছে 25, 5 25-এ 125, ঠিক আছে। এবার আমাকে বের করতে হবে এখান থেকে এর মানটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাসে লিখবো, তাহলে আমার অঙ্কটা এই আকারে দাঁড়াচ্ছে এখানে, তাই না? তাহলে এইটুকুর মান কত?
এইটুকুর মান হচ্ছে এটা। তাহলে এইটুকুর মান এখানে লিখে দিই আমি, 150 minus A plus F equal 125 লিখলাম। ক্লিয়ার, বোঝা গেল? এবার আমার কাজ হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য বলেছে, প্রথম সংখ্যা আর শেষেরটা। প্রথমটা কি এ, শেষেরটা কত এফ, তাই না? তাহলে এ কে আমাকে প্লাস মাইনাস করতে হবে, কারণ মাইনাস এ হয়ে আছে। তাহলে আমার কাজ হচ্ছে কি যে এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে 150 মাইনাস 125, তাহলে এই মাইনাসে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে এবং প্লাস এফ মাইনাস হয়ে যাবে, প্লাস হয়ে গেল। তাহলে উত্তর কত? 25। এ মাইনাস এফ সমান সমান 25 আনসার। এটা একটা ভালো অঙ্ক, একদম কেউ যদি ভাবে যে কিল মেরে তুড়ি মেরে বাঘ হয়ে যাবে, হবে না। 30-এর হচ্ছে এ নম্বর অ্যান্সার। 30 নম্বর বলেছে পি ও কিউ দুটি বিপরীত অবস্থান থেকে, এ বি এরা হচ্ছে দুটো স্থান ধরে নাও, পি কিউ বিপরীত স্থান থেকে একে অপরের দিকে, অর্থাৎ পি যাচ্ছে এইদিকে, কিউ আসছে এইদিকে, যথাক্রমে 20 কিলোমিটার পার আওয়ার আর 30 কিলোমিটার পার আওয়ার। এই পি যাচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার আর কিউ যাচ্ছে 30 কিলোমিটার পার আওয়ার আসতে লাগলো। যে মুহূর্তে তারা মিলিত হলো সেই মুহূর্তে কিউ পি এর থেকে 36 কিলোমিটার বেশি দূরত্ব অতিক্রম করেছে, কারণ এর গতিবেগ বেশি, 36 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। যে স্থান থেকে তারা যাত্রা শুরু করেছিল সেই স্থান দেওয়ার দূরত্ব কত, এখান থেকে এ অবধি দূরত্ব কত? তাহলে ক্লিয়ার আমরা কি পাবো, এদের যে দুইজনের মধ্যে যে স্পিডের যে পার্থক্য কত, 10 kmph, তাই না? 10 kmph পার্থক্য। এবং তাদের মধ্যে ডিফারেন্স কত হয়েছিল, দূরত্বের ডিফারেন্স হয়েছিল 36 কিলোমিটার। তাহলে দূরত্ব বাই স্পিড সমান সমান কি পাচ্ছি, সময় পেয়ে গেলাম 3.6, 3 ঘন্টা 3.6 সময় পেয়ে গেলাম, তাই না? 3 ঘন্টা 3.6 আমি সময় পেয়ে গেলাম। তাহলে এবার আমাকে কি করতে হবে, আমাকে এর সাথে এই যে বি এর যে স্পিডটা গুণ করে দেবো আমি, ইন্টু 30, দশমিক উঠে যাবে, 3 6 18 8 8 1, 3 3 9 1 10, 108 কিলোমিটার। কারণ এই দশমিক উঠে যাবে, শূন্য শূন্য কেটে যাবে, 108 কিলোমিটার হচ্ছে দূরত্ব। ক্লিয়ার? এবার হচ্ছে 25 নম্বর বলেছে একটি ক্লাবে বার্ষিক মোট চাঁদার পরিমাণ 980 টাকা, 980 টাকা। যতজন সদস্য প্রত্যেকে তার 4/5 পরিমাণ টাকা চাঁদা হিসেবে দেন। একজন সদস্য এবং তার এত টাকা দেন, এইটা বলেছে কথায়। এটা সমান সমান কত টাকা? 980 টাকা। ক্লিয়ার? তাহলে 4 দোগুণে 4 দুগুণে 8, 4 4 16, 4 5 20, কেটে গেল, 5 5 25, 2 1125। অঙ্ক মনে হচ্ছে একটু গন্ডগোল হলো কোথাও, এটা হয়তো বলেনি, আরেকবার দেখছি ট্রাই করে। একটি ক্লাবে বার্ষিক মোট চাঁদার পরিমাণ 980 টাকা। যতজন সদস্য প্রত্যেকে তার এত পরিমাণ টাকা চাঁদা হিসেবে দেন। ক্লাবের সদস্য সংখ্যা, মোট চাঁদার পরিমাণ এক্স জন সদস্য এবং তার মোট চাঁদার পরিমাণ, তাই তো আসছে। হয়তো কাটাকাটি কোথাও ভুল করেছি নাকি? কাটাকাটি যদি ভুল করি, ক্লাবের সদস্য সংখ্যা 4 দুগুণে 8, 9, 4 4 16, 4 5 20, ঠিক আছে, 4 5 20, 5 9 45, আচ্ছা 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 ঠিক আছে, 7 7 49। তাহলে একটা 7 পাচ্ছি, একটু কাটাকাটি মিস করেছিলাম, এবং এখানে একটা 5, ওখানে একটা 5 আছে, তাহলে 5, তাহলে এক সমান সমান আমি পাবো কত? 35। একটু কাটাকাটি ওই জায়গাটা একটু মতিভ্রম হয়ে গেছিল। উত্তর কত? 25-এর সি নম্বর। 31 নম্বর, 32 নম্বর। 31 নম্বর যোগফল নির্ণয় করো। 5.3-এর উপরে পৌনঃপুনিক দেওয়া আছে, তাই না? 5.3 পৌনঃপুনিক প্লাস 3.25, দুটোর উপরে পৌনঃপুনিক, প্লাস 12.1 পৌনঃপুনিক। এবার কাজ হচ্ছে যে এগুলোকে 5 যোগ 3/9, পৌনঃপুনিক উঠিয়ে 9 নিলাম, প্লাস 3 যোগ 25, দুটো 9, তাই না? দুটো 9 প্লাস এখানে কি করব 12 যোগ 1/9। এবার আমার কাজ হচ্ছে কি, এইগুলোকে না, এই যে 5 3 আর এই 12, এগুলোকে একটু আলাদা করে নিয়ে আসি। তাহলে 20 যোগ, এবার এগুলোকে আমি একটু যোগ বিয়োগ করে নেই, তাহলে 99, 9 11 3 11 33 প্লাস 25 প্লাস 11, তাহলে এটা হবে 44, 44 আর হচ্ছে 25, কত হবে 69, এখানে 69 বাই 69 বাই 99 আসবে, তাই না? তাহলে আমি কি লিখতে পারি? তাহলে 20.69 উপরে পৌনঃপুনিক দিয়ে দিলাম। ক্লিয়ার? অঙ্ক কমপ্লিট। এই যে 9 9 বদলে উপরে পৌনঃপুনিক দিয়ে দিলাম।
এবার হচ্ছে 32 নম্বর, 1.1 2 কমা এদের গসাগু ও লসাগু বের করো। দেখো উত্তর কিভাবে দিয়েছে, গসাগু এবং লসাগু। তাহলে উপরের গসাগু কত হবে? উপরের গসাগু হবে 3, 3/2, 3/4, 9/4, তাই না? 3/2, 3/4 এবং 9/4। তাহলে গসাগু ও লসাগু বের করো। গসাগু কত হবে? উপরের গসাগু হবে 3, আর লসাগু কত হবে? উত্তর কিভাবে দিয়েছে, উপরেরটা যদি আমি লসাগুও করি তাহলে উপরের লসাগু আমার 9 আসবে, উপরের লসাগু 9 আসবে, নিচের গসাগু কত আসবে? নিচের গসাগু 2 আসবে, তাই না? নিচের গসাগু 2 আসবে। এটা যদি লসাগু হয় আর এটা যদি গসাগু হয়, লসাগু গসাগু, তাহলে একটা মাত্র আমি 32-এর বি নম্বর অ্যান্সারটা পাচ্ছি, কিন্তু বাকি 3/16 কি করে হলো সেটা একটু কনফিউজ। উত্তর যদি কেউ ভাবে যে এইভাবে আমি বের করলাম, উপরেরটা লসাগু 9, নিচেরটার গসাগু 2, কিন্তু বলেছে গসাগু ও লসাগু বের করো, উপরেরটা তো আমাকে গসাগু করতে হবে না, যেটা বলবে সেটা উপরেরটা করতে হবে, নিচেরটা লসাগু করতে হবে। গসাগু ও লসাগু বের করো, তাহলে উপরেরটার গসাগু নিচের লসাগু। অঙ্ক কনফিউজ আছে আমি এই জায়গাটা মিসিং মিসিং হচ্ছে মনে হচ্ছে, অঙ্ক এরকম মনে হচ্ছে যে অঙ্ক ঠিক নেই, কারণ বি নম্বর অপশন দিয়েছে 3/16 লিখেছে। আবার 36 37 36 নম্বর, এ একটি কাজের 3/4 অংশ করে 18 দিনে, তাহলে এখান থেকে আমি বের করতে পারি এ টোটাল কাজ 3/4 অংশ করে 18 দিনে, 3 6 18, তাহলে এ করে টোটাল কাজ 24 দিনে, এ টোটাল কাজটা 24 দিনে করতে পারে। আবার বলেছে বি এর দ্বিগুণ ভালো কাজ করে, বি এ এর দ্বিগুণ ভালো, অর্থাৎ এর ক্ষমতা যদি এক্স হয়, এগুলো সব ক্ষমতা এবার, তাই না? এর যদি ক্ষমতা এক্স হয় তাহলে এ 2x, অর্থাৎ এর যদি 24 দিন লাগে তাহলে বি এর লাগবে 12 দিন, অর্ধেক টাইম লাগবে, কারণ তার ক্ষমতা 2 গুণ, অর্ধেক টাইম লাগবে। তাহলে এর লাগবে 24 দিন, বি এর লাগবে 12 দিন। এটাই শেষে কি বলেছে, বাকি কাজটি করতে বি এর সময় লাগবে। তাহলে এ যদি এক অংশ করতে 12 দিন সময় লাগে তাহলে বাকি কাজ কত আছে, 1/4। এক অংশ করতে যদি 12 দিন সময় লাগে এখানে পাচ্ছি, তাহলে 1/4 ইন্টু 12 করে দাও, 3 দিন লাগবে। বাকি কাজ ওর 3 দিন লাগবে। আর 37 নম্বর বলেছে 3, 0, 4 দ্বারা গঠিত 3 অঙ্ক বিশিষ্ট সরল সংখ্যার সকল সংখ্যার যোগফল, সকল সংখ্যার যোগফল, সকল সংখ্যা, এটা সিজিএল টাইপের অঙ্ক, সিজিএল আসার অঙ্ক। 3 0 4, একে কি কি আকারে লেখা যায়? এক লেখা যায় 430, এক লেখা যায় 403, আরেকটা লেখা যায় 340, 304, তাই না? আর একটা লিখতে হবে 034, 043। এবার গুণ যোগ করতে হবে 8, 8 6 14, 1 8 11, হচ্ছে 15 5 1 4 7 15, 1554। এই টাইপের বলেছে, 1554 হবে উত্তর, 1554। 37-এর এ নম্বর বলেছে সকল সংখ্যার যোগফল। তো কমপ্লিট করলাম পার্ট 1 সেট নম্বর 4 থেকে, লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে। মোটামুটি 15টা অঙ্ক বাকি, আরও 13-14টা অঙ্ক আছে। সময়ের একটু অভাব হলো বলে আমি এটাকে পার্ট 1-এ শেষ করলাম এবং বাকিটা পার্ট 2-তে শেষ করব। আর বেশিরভাগই ক্যালকুলেটিভ অঙ্ক, এমন না যে ট্রিক্সে করে দিলাম অঙ্ক হয়ে গেল। অনেকে ট্রিক্স খোঁজে, বলে যে এরকম করলে তো মানে টাইম পার হয়ে যাবে। তা তুমি এই অঙ্কগুলোকে কিভাবে করবে, কত শর্ট করতে পারবে তুমি, স্পিড করতে হবে। এবার শর্ট খুঁজতে খুঁজতে দেখা গেলো বেশি ক্লিয়ার নেই, সে শর্ট খোঁজে, যার বেশি ক্লিয়ার সে অটোমেটিকলি শর্ট করে নেবে ওই জায়গাটা। তো যাই হোক, লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।